আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গাজীপুরের শাহিনবাগ রিসোর্টে দেড়শো টাকায় কিভাবে প্রেম ঘোরাঘুরি এবং গোসল করতে পারবেন। দেন প্রতিদিনের মতন আমি বাসা থেকে বাইরে হয়ে গেছি, আর আমার সাথে আছে আমার বড় ভাই পারভেজ। দেন তাকে নিয়ে আজকে শাহিনবাগ রিসোর্টে যাব। আর আমরা রাজেন্দ্রপুর থেকে একটা অটো নিয়ে রাস্তার দুই পাশে সৌন্দর্য দেখতে দেখতে বুরুং বুরুং ফুরুং ফুরুং করে মির্জাপুর চলে আসলাম। আর এখান থেকে জামালপুর গেলে মোটর সাইকেল একশো টাকা এবং অটো দিয়ে গেলে শুধু বিশ টাকা। তো আমরা অটো দিয়ে শাহিনবাগ রিসোর্টে চলে আসলাম আর টিকিট কাটাকাটি করে ভিতরে ঢুকে পড়লাম। আর ভিতরে ঢুকলে প্রথমে দেখতে পারবেন গাড়ি পার্কিং এর জন্য সুন্দর একটি জায়গা। এটা দেখার পর I am তো অবাক, দরজা আছে কিন্তু ঘর নেই। যাই হোক, আর ব্রিজটা অনেক সুন্দর, ব্রিজে না হাঁটলে তো মনেই পড়বে না, আর আমি না হাঁটলে ব্রিজের জীবনটাই ব্যর্থ। আর একটু সামনে গেলে দেখতে পারবেন সুন্দর একটি রিক্সা এবং ঘোড়ার গাড়ি। আর এদিক দিয়ে দেখি বড় ভাই পারবে সুপারম্যান হওয়ার চেষ্টা করতেছে।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
আর একটু সামনে গেলে দেখতে পারবেন সুন্দরবনের একটি সিংহ এখানে বসায় রাখছে। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা চলে এলাম সুইমিং পুলে। আর আমি আজকে সুইমিং করব না, কারণ আমার পানিতে অ্যালার্জি। তো এখানে সুইমিং করার চেয়ে সুইমিং বসে বসে দেখে উপভোগ করা আরো বেশি মজার। তো আজকে সুইমিং করবো না, নেক্সট অন্য টাইমে একদিন এসে আমরা সুইমিং করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।